সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভীকে ৯ মে শুক্রবার সকালে গ্রেফতার করে পুলিশ। সময় তখন সকাল ৫:৪৫। এ সময় সেখানে অবস্থান করছিলেন বিপুল সংখ্যক সমর্থক। নারায়ণগঞ্জ শহরের বিবি রোডের কালীর বাজার মোড়ে আইভীকে বহনকারী পুলিশের গাড়ির ওপর হামলা চালানো হয়। র্যাব ও পুলিশের গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ ও ককটেল বিস্ফোরণ হয়। হামলায় আহত হন দুই সদস্যসহ পাঁচজন পুলিশ।
আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতির সততার কি মূল্যায়ন?
পাপ্পু ভাই, আপনি ভাই করতেছেন ভাই, পাও মা লড়াইন না ভাই।
আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাই নাই, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন?
আপনার আমগো ফ্রেম, আপনি লড়লে আমগো ফ্রেম।
পুলিশ জানিয়েছে, আইভীর বিরুদ্ধে দুই থানায় পাঁচটি মামলা আছে। তবে সিদ্ধিরগঞ্জ থানার একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে।
সাবেক মেয়র।